গরিব মানুষ।
তরমুজটা কাটা হচ্ছে। তরমুজের যে কালার মাশাআল্লাহ, আমরা আসলে এই বছরে মনে হয় এই এই টাইপের কালার আলা তরমুজ পাই নাই। তো এই বছরে মনে হয় আমাদের কাছে সবচেয়ে ভালো তরমুজটা পেয়েছি। তো তরমুজটা সম্ভবত আনা হয়েছে খুলনা থেকে, আমার বন্ধু আমাকে ইনফর্ম করছে ব্যাপারটা। তো দেখি কেমন স্বাদ হয়। অলরেডি আমরা একটু খেয়েছি, অনেক মিষ্টি ছিল। কি বলেন মামু, কেমন ছিল আজকে তরমুজটা?
হ্যাঁ, অসাধারণ মিষ্টি। আর কাটার কাটার ডিজাইনটা মোটামুটি ভালো, মনে হচ্ছে আলিম ভাই পেরে যাবে।
অসাধারণ মিষ্টি ছিল। এবং আমাদের জিহান সাহেব অনেক সুন্দর করে সেটা কাজ কাটতেছে, দেখে দেখেই মনে হচ্ছে যে আমি তুলে তুলে খাই।
হ্যাঁ,
যারা আপনারা দেখছেন তাদের কাছে কেমন লাগতেছে এই তরমুজের কালারটা সেটা আমাদের জানাবেন।
আর মামা ভাগ্নি মিলে আমরা সবাই এসেছি তরমুজ খেতে আলিম ভাইয়ের দোকানে।
বা এবছরে হ্যাঁ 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 এছাড়া যারা তরমুজ খেতে পছন্দ করেন, আমার বন্ধু আছে আলিমের দোকানে যে তরমুজের হিউজ কালেকশন, চলে আসবেন সবাই তরমুজ খেতে।
হ্যাঁ, হ্যাঁ, খুলনা থেকে আগত, সেই অত্যন্ত সুস্বাদু, এই সেই সেই স্বাদ।
হ্যাঁ, এবং হচ্ছে দোকানের যদি লোকেশন আমরা বলি, এটা রামচন্দ্রপুর বাজারের একেবারে সামনে বা প্রথমেই পাবেন যদি আপনারা হচ্ছে যে উত্তর দিক থেকে আসেন।
হ্যাঁ,
এবং যদি এবং যদি রামচন্দ্রপুরের অর্থাৎ খড়খড়ি বাইপাস থেকে যদি আসেন তাহলে রামচন্দ্রপুর হাটের শেষ প্রান্তে পাবেন, এবং যদি কানপাড়ার দিক থেকে আসেন তাহলে একবারে প্রথম ফ্রন্টে পাবেন।
প্রাইমারি স্কুলের একটু
তো আশা করি সবাই আসবেন এবং তরমুজ খেয়ে দেখবেন কেমন মজা হয়। আমরা অলরেডি খেয়েছি, অনেক মজাদার। এরকম তরমুজ এবছরে খাই নাই।
আমরাই নিয়ে যাবো, খাওয়াবো, অবশ্য মানে খাবো।
তো মামু হ্যাঁ, যে আমার বিশ্ব খাদক, উনি খায় দেখতেছে কেমন স্বাদ।
ও সেই আহ মামা অসাধারণ, না বিধাতা কি সৃষ্টি, অপরূপ মিষ্টি।
আহ, অসাধারণ। এই যে আমাদের জিহান ওরফে জাক্কু সাহেব খেয়ে ফেলছে, শুধু আমি ক্যামেরা ধরে আছি বলে আমি খাইতে পারছি না।
আহ
সব বিদায় সবার কাছ থেকে, আমি এখন খাবো।
মামা খেতে পারছে না কিন্তু সবাই যাব।
ধন্যবাদ সবাইকে।